আজকে আমি আপনাদের সামনে মদারু মানুষের কয়েকটা গুণ গাবার চাইতেছি। এক নাম্বার গুণ হইলো, রাত আটটা বাজার আগে সব কাম কইরা ফিন ফিনা হয়ে থাকবো, আটটা বাজলে মদ খাবার জাল লাগবো যে। তারপরে গিয়া হইলো ঘরে চাইল ডাইল কেনার পয়সা নাই কে, কিন্তু মদের পয়সা ভূতে জোগাড় করে কই থেকে যে আহে হেরা নিজেরাও জানে না। কিছু কিছু মদারু আছে মদ খাইয়াই হ্যাঁ বউরে এমন ভাবে পিটনের পিটন দেয়, একেবারে বউরে মারতে মারতে আধা মরা করে হাল দেয়। আবার কিছু কিছু মদারু আছে যারা নাকি মদ খায় আই হ্যাঁ বউরে এমন ভালোবাসে গো, হায় হায় বউ বিনে কিচ্ছু বুঝে না, বউ যদি দুই একটা থাপড়ও দিয়ে দেয় না তাও বউ আমার লক্ষ্মী। তারপরে গিয়া হলো যেটা নাকি আসল কথা, ডেইলি মদ খাবার বইহা কবো যে আমি আজকে খাইতাছি, আজকে আমার লাস্ট মদ খাওয়া, কালকার থেকে আর আমি মদ ছুমু না, প্রতিজ্ঞা করলাম অমুকের কসম তমুকের কসম এর কসম হের কসম, খাইয়ে যত মানে কসম আছে কি আছে সব খাবো, প্রতিজ্ঞা করে আইবো, মদের বোতল সে প্রতিজ্ঞা করবো আমি মদ খামুই না কালকার থেকে। সেই কালকাটা জীবনে আর আইতাছে না, কালকা যে কবে আইবো তাগর কোয়ার কোনো সুবিধাই নাই। এই হইলো মদারু মানুষের গুণাগুণ।